সিজন যাই চলে আসুক না কেন, বেনারসি সিজন আমার মনে হয় কখনোই বন্ধ হবে না। তো আজকে তোমাদের জন্য আবারও সেই ভাইরাল বেনারসি, একটু আগেই মানে আমার কাছে একজন এসেছিল, দিয়ে বললো যে দিদি আমি এই বেনারসিটা নেবো, বাট তাকে আমি কোনো কারণে বললাম যে আমার ঘরে নেই, কিন্তু কিরকম কোইন্সিডেন্স যে ওই বেনারসিটা আমার হাতে এনে দেখাচ্ছে যে দিদি ভিডিও করতে হবে। তো জাস্ট দেখো এই ভাইরাল বেনারসিটা আবারও আমার কাছে চলে এসেছে, মানে এটা মাশরুতে রয়েছে। আহ হ্যাঁ, এবারে তোমরা অনেকেই বলবে যে দিদি এটা মাশরু কি পিওর? না, এটা পিওর না, নন পিওরে রয়েছে, বাট খুবই ভালো কোয়ালিটিতে রয়েছে। যারা যারা এটা নিয়েছে তারা সবাই জানে এটার আমার প্রচুর রিভিউ রয়েছে। আজকে আমি একদমই আলাদা রকম ভাবে এই শাড়িটা ভিডিওটা করছি। তোমরা একটা কথাই তোমাদের এই কথাটা বলবো যে এই শাড়িটা স্ক্রিনশট নিয়ে কেউ দোকানে আসবে না, এটা দোকানে বুকিং আপাতত হচ্ছে না, এটা অনলাইনেই আপাতত বুকিং হচ্ছে, দোকানে আসার সঙ্গে সঙ্গে নাও পেতে পারো, ঠিক আছে। দুটো সাইডে সেম টু সেম বর্ডার পাচ্ছ, বর্ডারটা পুরোটাই ওপেন বর্ডারে থাকছে, একটা ভাইরাল বর্ডার, মানে এই বর্ডারটা যে কত ভালোবাসা পাই আমি যতক্ষণ না হাতে না পাবে বুঝতে পারবে না, যারা নিয়েছে তারা সবাই জানে। কালারটা রয়েছে একদম পাক্কা রয়্যাল ব্লু কালার। আমি ফার্স্ট কালারটা একটু ভালো করে খুলে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একদম প্লেনে থাকবে, অনেক বড়। যারা ভাববে যে আমি ফুল স্লিভ ব্লাউজ বানাবো অবশ্যই বানাতে পারবে, অতটাই বড় দিয়েছে। আর হাতের সেম ব্লাউজ পিসের মানে শাড়ির বর্ডার, পুরো শাড়িটাই তোমরা এরকম কারুকার্য পাচ্ছ, প্রচন্ড লাইট ওয়েট। আমরা বেনারসি মানেই ভাবি প্রচন্ড হার্ড, মানে ভারী হবে, কড়মড়ে হবে, ব্যাকের যে জারিগুলো থাকবে এগুলো প্রচন্ড কুটকুট করবে, বাট বিশ্বাস করো এই বেনারসিটা পরে মানে রিসেপশনেও মানুষ পরেছে, মানে এতটাই ভালোবাসা পেয়েছি বেনারসিটার মানে প্রতি আমি। পুরো অল ওভার তোমরা এই বুটাটা পাচ্ছ, কোনো জায়গায় গ্যাপিং পাবে না, অল ওভার বুটা পাচ্ছ। দাম কম দিচ্ছি মানে এটা না যে তোমাদেরকে আমি অন্যরকম ভাবে ছলচাতুরি করে মানে সেল করবো, সেটা কিন্তু করিনি। কালার পাবে, কিন্তু এই সেম কালার পাবে কিনা গ্যারান্টি আমি দেবো না, কারণ এটা অনলাইনে ভিডিও ছাড়া মাত্রই স্টক আউট হয়ে যায়। নেক্সট কালার তোমাদের জন্য যেটা যাচ্ছে আগুন কালার, অ্যান্ড সব থেকে ফেমাস কালার বলতে আমি আগুন কালারটাকে বুঝি, কারণ এটা আমি টুয়েলভ ফিফটি বেনারসি দিয়ে এই কালারটাকে আমি চিনেছিলাম, তখন থেকে এই বেনারসি কালার আমি দেখতে পাচ্ছি। আর এই কালারটা যে কতটা দুর্ধর্ষ, যারা সামনে থেকে দেখে তারাই শুধু এটা ফিল করতে পারে। ফলে তোমাদের কিন্তু একবার ভিজিট করতেই হবে। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে একদমই কফি কালার, এটাকে মেরুনিশ কালারও বলতে পারো, মানে এটা পরে আমি বিয়েও করতে পারবো, সিরিয়াসলি বলছি, বাট আমার তো বিয়ে হয়ে গেছে, বিয়েও করতে পারবে, ঠিক আছে। চলো কালারটা দেখে নাও, একদম কফি কালারে চলে আছে, কফি মেরুনিশ কালারে চলে যেটা যাচ্ছে একদমই aqua green colour, golden touch রয়েছে, গোল্ডেন মানে গোল্ডেনের মধ্যে তোমাদের ডুয়েল টোনটা রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আঁচল নিয়ে তুলবি, ঠিক আছে। পুরো শাড়িটাতে তোমাদের লুকিংটা জাস্ট দেখে নেবে, বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে, আর তার সাথে কোয়ালিটি এতটা সফট, এতটা সফট, মানে আমি বললে বোঝাতে পারবো না তোমাদের। ম্যাম একবার নিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন পৃথিবীতে দাম দিয়েই যে সবকিছু ভালো পাওয়া যায় সেটা না, পৃথিবীতে অনেক সময় অল্প দামেও অল্প টাকাতে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেটা Papai Saree House কিন্তু প্রমাণ করে দিচ্ছে। This the last colour তোমাদের জন্য, একদম purple colour, magic purple colour. Price কত যাচ্ছে জানেন? এত সুন্দর কালেকশনটার দাম যাচ্ছে, যারা যারা একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবেন তাদের জন্য আজকে আবারও বলে দিই, লিমিটেড স্টক, হাজারটা নিয়ে আসিনি, খুব কম মাত্র লিমিটেড স্টকে এনেছি। Price will be only and only one seven five zero, সতেরোশো পঞ্চাশ টাকা, free shipping all over India. তো আজকে ভিডিও আমি এই শেষ করি, আশা করি খুব ভালো লেগেছে আপনাদের আজকে কালেকশন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিন। আমি খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।